আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে গিয়েছিলাম মার্কেটে। আম্মুরা যাচ্ছিল ডক্টরের কাছে, বলে যে গাড়ি তো যাচ্ছে খালি, চলো তোমাদের সাথে, তোমরাও চলো ঘুরে আসি। ওয়ারিশা আরশি তো কান্না করে বাইরে যাওয়ার সময়, তো বলে যে তুমিও চলো, যেহেতু আজকে ডাক্তারের কাছে বেশি সময় লাগবে না, শুধুমাত্র রিপোর্ট দেখাবে এই জন্য। তো ওখান থেকে যাওয়ার পরে যে ঢাকাইয়া মার্কেট কি মেলার মতো বসছিল ওখানে, তো ওখানেও একটু ঘুরে আসলাম আর কি, যা টুকটাক বাজার লাগবে সেগুলোও নিয়ে আসলাম। তো এরপর আব্বু মাছ দেখছিল, মাছগুলোও নিয়ে আসলো, বাটা মাছ, সাথে চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছও ছিল ভিতরে, প্রায় মনে হয় 2000 টাকার মাছ নিছে। তো এরপরে হচ্ছে যে কিগুলা বাজার, টুকটাক বাজার, কিছু বাসার বাজার রয়ে গেছিলো। এর মধ্যে আমাদের বাসার শীত আসছে দেখি জুতা নাই আমার আর আম্মুর, তো জুতা নিয়ে নিল। এরপরে এটা আম্মুদের ওয়াশরুমের সামনের জন্য নিয়েছিল, 3D প্রিন্টের, সুন্দর আছে অনেক। ওয়ারিশার জুতা নিল, আমি জুতা নিলাম, আম্মু জুতা নিছে। তারপরে এই টুকটাক বিস্কিট খাওয়ার জিনিস, বাসার যে বাজারগুলো সেগুলাই আর কি। তো আরশি ওয়ারিশা এমনিই কান্না করে বাইরে যাওয়ার জন্য, তো ওদেরকে নিয়ে আমি তেমনটা বাইরে যাই না, গেলে কিন্তু ওরা পাগল বানায় ফেলে। তো আজকে যেহেতু আব্বু যাচ্ছে, ভাবলাম যে ওদেরকেও নিয়ে, আম্মু বলে যে থাক তোমার শ্বশুরও যাচ্ছে, চলো বাইরে যাই। তো এই আর কি, ওরা তো পাগল বানায় ফেলতেছে, কি নিবে না কি নিবে, কোনটা নিবে না কোনটা নিবে। তো ওদের জন্য মানে বাইরে গেলেও বেশি ভালো লাগে না, ওরা বিরক্ত বানায় ফেলে বাইরে গেলে। তো ওয়ারিশা তো মানে ডক্টরখানায় বসেই বলে যে আম্মু আমি ভাত খাবো। ও ভাবতেছে কিরে ডাক্তার ওখানে বসে রয়েছি ভাত আনে না কেন। তো আমরা হাসতেছি সবাই মিলে। তো এরপরে ওদের জন্য টুকটাক খেলনা, চুড়ি, একটা আরমনের জন্য, আরশি ওয়ারিশার জন্য, তারপরে আর কি। তো এরপর কেক নিয়ে দিছে আব্বু, ডিম কেক এগুলো নিয়ে দিছিল বাইরে থেকে। এগুলা খাওয়া দাওয়া করে বাইরে প্রায় আসতে আসতে প্রায় 9টা সাড়ে 9টা বাজে গেছে, 6টা বাজে গিয়েছিলাম।